Flashback.
Hey guys, welcome back to our Bengali blog channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো তোমাদের কাছে চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি মামা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, উপরে উঠিনি কারণ আমরা মা বাড়ি থেকে একটা জায়গায় যাব। তো কোথায় যাব তোমরা সেটা সেখানে গিয়ে দেখতে পাবে, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করো না। তো এতক্ষণ একটু তো ততক্ষণ আমরা একটু ওয়েট করি, দেখি দিদা দাদু কখন নেমে আসছে, তারপর যাব। ওই যে দেখো, সরে যা তুই।
এ
ওই যে দি দাদু আর পিছনে দিদা আসছে। আর এখন আমরা সবাই মিলে যাব কোথায় ঈশা?
দিদার বাপের বাড়ি।
ও তো চলো। তো গাইস আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়েছি আর গাড়ি স্টার্টও করে দিয়েছে। তো চলো এখন যাওয়া যাক, আর পুরো ব্লগটা আবার কন্টিনিউ করব দিদার বাপের বাড়িতে পৌঁছে যাওয়ার পর। ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো। দাঁড়ালো, আমরা মিষ্টি কিনতে যাব। তো চলো মিষ্টি কিনতে যাওয়া যাক। মিষ্টি তো গাইস আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। চলে এসেছি, তো এখন চলো দিদার বাপের বাড়ির ভিতরে যাওয়া যাক। তো চলো এখন যাই। হুম,
এটা এরকমই ভালো।
ওই যে স্কাই কালারের বাড়িটা, ওটাই হচ্ছে দিদার বাপের বাড়ি। তো গাইস আমরা ঘরে এসেই আমরা প্রথমে ছাদ গিয়ে এসেছি, কারণ এখানে ছাদটা এত সুন্দর লাগে। ছোটো থেকে আসতাম তো, তো ছাদটা এতটাই সুন্দর লাগে, মানে প্রথমে আগে এসে ছাদকে আসতেই হবে। তো ছাদকে চলে এসেছি আর তোমাদেরকেও দেখাচ্ছি আমি ছাদটাকে কেন সুন্দর বলছি, কারণ এখানে প্রচুর গাছপালা আছে আর যেটা আমার খুব ভালো লাগে। তো ওই জন্য ছাদ গিয়ে এসেছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এখানে কত রকমের গাছ লাগানো আছে, জাস্ট অসাম লাগে। আর যার জন্যই আমার ছাদটা খুবই পছন্দের এখানকার। আর এই দেখো এখানে কত ধরনের গাছ, দেখো আমি তো গাছের নাম ঠিক জানি না, বা এটা গাঁদা গাছ এটা বলতে পারবো, বা আদার্স আমি কোনো গাছের নাম জানি না। তো জাস্ট তোমরা দেখতে থাকো।
ছোটবেলায় যখন এখানে আসতাম, এখানে প্রায়ই আসতাম বললে চলবে না, মানে আসতাম, তো ওখানে আমরা থাকতাম। তো খুব ছোটোবেলাকার অনেক স্মৃতি এখানে আছে। যেমন এখানে অনেক স্মৃতি আছে, যেমন আমার বোন একটা স্মৃতি বলবে, তোমরা শোনো। মনে আছে ছোটোবেলায় আমরা এখানে সেই ওখানে ওইখানে একটা পেয়ারা গাছ আছে, আর আমরা কি করতাম সেটাকে বল একটু বল।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে মামুর বিয়েতে একবার এসেছিলাম সবাই মিলে, তখন আমার বোন মাসি সবাই মিলে এসেছিলাম।
হ্যাঁ
তো তখন খুব ছোট ছিলাম, নর্মালি তখন কোন ক্লাসে পড়তাম, ওই ক্লাস নাইন এইটে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
তখন এখানে এসেছিলাম। আর এখানে এসে একটা মজার ঘটনা ঘটেছিল, কে জানো তো? আমরা এখানে এসে সবাই দাদারা মিলে সবাই ঘোরাঘুরি খেলছিলাম। তখন এবার আমরা ভেবেছিলাম যে চল এখানে ডাব পাড়া যাবে, নারকেল পাড়া যাবে। দেখো দেখা নারকেল গাছটা,
ওই যে গাইস দেখো, ওই নারকেল গাছটায় দাদারা মিলে সব ওই হাতে করে ডাব বেড়ে লুকিয়ে লুকিয়ে খেতাম
হ্যাঁ দেখা, হ্যাঁ সবাই মিলে সবাই মিলে
খেতাম।
সবাই মিলে ওখান থেকে আমরা হাতে করে সামনাসামনি গাছ হাতে করে ডাব নারকেল নিতাম, নিয়ে এখানে যাই করে খেয়ে নিতাম। আর খেয়ে ঠিক ওই জায়গাটায় ফেলাতাম, দেখা ওই জায়গাটায় ফেলাতাম।
হুম আর
আর এখানে এসে আমার একটা মানে একই সেম এজ আমরা, এখানে একটা ফ্রেন্ডও হয়ে গেছিলো, আমার সাথেই পড়তো। আর এখানে এসে ওই যে ওই যে ওই বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িতে আমরা যেতাম, প্রায় খেলতে যেতাম সবাই মিলে একসাথে, খুব মজা হতো। তো ছোটোবেলার স্মৃতি তোমরা বুঝতে পারো, ছোটোবেলার স্মৃতি মানে যতই বলি না কেন অনেকটা কম হয়ে যাবে।
তো গাইস চলো এখন ছাদ থেকে নিচে যাই, আবার পরে ছাদে এসে ছাদে আসবো, তো এতক্ষণ নিচে যাই, ঠিক আছে?
The next day.
আর সবাই ডাব্বার। এই আছে ও দিদি, কাজল পাতা আছে বড় নালায়?
কাজল পাতা কথা।
কাজল পাতা নালে কাজল পাতা নালে গঙ্গা পূজা করবে কি?
বড়
সো সকাল সকাল ঘুম থেকে উঠেই বনিকে স্নান করাতে চলে এসেছি।
বাজে মেয়ে
এরপর বাড়িতে গিয়ে স্নান করব, তারপর রেডি হব।
যা না এক্ষুনি জলে ডুব।
এটা খুব বহুত হারামি है।
জলটা এনে ছিটাও।
লা, ওই ওইটা ধও চাথালটা।
আরে এগুলো গায়ে কখন খুলবে?
ওই খুলে দেবো।
দাঁড়া না, ও কি
করন্ডালা রাখো, সাইড সাইড করে রাখো। তুমি মা গঙ্গার পূজা করবে যে। লাও একটা ডালা তুলো, ছোট একটু কাদা তুলো আস্তে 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 আস্তে।
ধুলপা আছে তো, ধুলপা
সরি।
এখানটাই তো না, এখানে জানাই তো।
ওইখানটা রাখো, ওইখানটা ওইখানে ফুল দিবে, গঙ্গা জল, মিষ্টি দিবে, কাজল পাতা আগে চাপাও, তারপর পান সুপারি, তারপরে পূজা করবে, গঙ্গা পূজা।
এইসব কি জঞ্জাল হয়ে গেছে সব, আগে সব কিরকম ছিল। তোমরা ছিলে পরিষ্কার করতে, তখন তো কেউ নেই।
না গো, করে দাও। একটা মিষ্টি দিবে, তারপরে ধান দুলবা।
So so guys finally ready হয়ে গেছি। আর এটা আজকে আমি আউটফিট পরে নিয়েছি, খুব সাধারণ সেজেছি। আর একটু পরে তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো। আর হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে আজকে ফার্স্ট জানুয়ারি, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর তোমাদের এই বছরটা খুব ভালো কাটুক। আর এখানে বনির এখন ফটো সেশন চলছে, তো সবাই ওর সাথে ফটো তুলছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার।
রাইস সেরিমনি হচ্ছে, তো আমরা রাইস সেরিমনি এইভাবে কমপ্লিট হয়েছে। আর এখন আমরা লাঞ্চ করতে যাবো, তো চলো যাওয়া যাক। কালকে লাঞ্চ করে আসার পর আমি আর ব্লগ কন্টিনিউ করিনি, তো ভাবলাম ব্লগটা হয়তো অনেকটাই বড় হয়ে যাবে। আর আজকে এখন আমি নিজের বাড়িতে আছি, কারণ সকালবেলা বাড়িও চলে এসেছিলাম, তারপর কলেজও গিয়েছিলাম, কলেজ থেকে এই এলাম। তো ভাবলাম ব্লগটা তো আমাকে এন্ড করতে হবে। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই do like, share and subscribe. আর ততক্ষণের জন্য বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল।